কেরে চলতেছে? এ চলতেছে, তুই কুটি রে? এখন ইফতারির সময় হয়ে যাচ্ছে, আজান দিবি এখন, তুই তাড়াতাড়ি আয়।
আব্বা এরা শুচ্ছ নো, খালাই ইফতারির সময় হয়ে গেল।
হ হ, ইফতারির সময় হয়ে গেছে, আর মাত্র 2 মিনিট আছে, তাড়াতাড়ি করে আসে। আর সারাদিন ইনকে শুতে গেলে ওজা হবি।
কি রে আব্বাক না আমি রুহুল আমিন হুজুরের কাছে দিয়ে পাঠাস ন? তাই তো কই আব্বা ইনকা পরিবর্তন আছে কৃষক। আব্বা তো আমার কিনকা করে ডাকে না, তার মানে হেম বোঝা পারছে এখন ওই রুহুল আমিন হুজুর আব্বাক শক্ত বক্তব্য দিছে। যাই আব্বার কাছে এখন যাই, যে R15 সামনে আর চালেই তো দিয়ে দিবি, যে শক্ত বক্তব্য রুহুল আমিন হুজুর দেয়, আব্বা মনে হয় দেয়তেই লাগছিল নাকি।
কিরে চলতেছে আলু, আজান না দিচ্ছে রে, তাড়াতাড়ি করে আয়।
আমার আবার আজান, বেরি খাই কুলবাই নে, ইফতার কখন কর্ম?
কিরে সোরা, কিছু কলু?
না মানে ওই স্যান্ডেল পাচ্ছি না আব্বা, ওই স্যান্ডেল নিয়ে আমি যাচ্ছি।
কেরে তুই ঘরত থেকে আসবো, এটি স্যান্ডেল কুট লাগবি রে? এখন কি ঠান্ডার দিন পাসু যে স্যান্ডেল পিনতে আসা লাগবি?
দেরি করো আমি যাচ্ছি, ইফতারি আর কি কর্ম, বেরি খাই আমার পেট ভরা। না আমি এখনো বোঝা পারছি নে, রুহুল আমিন হুজুরের বক্তব্য শুনে আব্বা ভালো হলো না উনকেই থাকলো। আব্বা তুমি ওই সিরত যাও, আমি এই সিরত বসমো।
লে রে বা লে, একটি বসলেই হলো, আবার ওটাবো আমাকটাই লয়। আচ্ছা লে, আমি ওই টুলোতে বসিচ্ছি।
না আব্বা তো দেখেছি ঠিকই আছে, আমি যে কথাই করছি সেই কামই করিচ্ছি আব্বা। না আজকে মনে হয় R15 লিয়া হইল পারে আব্বার থেকে রে। আব্বা লাও, তোমাকে ওই সিরত বসা লাগবে নে, আমি বসিচ্ছি।
লে লে, এখন ইফতারি খা।
আব্বা মা তো বাড়িতে নাই, এলে নাদুস নুদুস কে আনদিছে?
নুডলস তোর নানি বাড়ি থেকে লিয়ে যাচ্ছি, লে খা।
আচ্ছা যাই হোক আব্বা, তোমার সাথে একটা কথা আসলো আমার।
এ খাওয়ার সময় তো পেছাল পারিস নে, আগে ইফতারি কর, তারপরে কথা কোসনি।
আরে আব্বা খাওয়া হবি কথা কওয়া হবি, এক কামে দুই কাম, বোঝো না তুমি। আব্বা শোনো, R15-এর তো এবার দাম কমছে বোঝো নি, এখনই সময় R15 আমাকে লিয়ে দাও।
কে রে সোরা, তুই যে লিখতি দিন আমার কাছে হুন্ডো চাস, তুই হুন্ডো চালান পারিস?
আরে আব্বা হুন্ডো চালানো আবার শেখা লাগে, দরকার পড়ে আমি ইউটিউব দেখে শিখবো, আর না হলে আমি হুন্ডোর হ্যান্ডেলের উপর বসে থাকবো।
হ্যান্ডেলের উপর বস থাকবো না, তুই দেরি কর, আমি বগুড়া যাই, যে R15-এর একটা হ্যান্ডেল নিয়ে আসি, নিয়ে আসি ওর উপর বস থাক সারাদিন।
না আব্বা তো দেখেছি রুহুল আমিন হুজুর কাজ যে কোনো প্রকার ভালো হয়নি, বরং তারা খারাপই আছে।
কিরে সোরা, লিয়ে আসমো?
না আব্বা থাক, কানা লাগবে না।
আ দে লাইনও যাচ্ছু। এখন একটা কথা শোন, আমাক তুই রুহুল আমিন হুজুরের সাথে দেখা করবা করছু না, এখন তো রুহুল আমিন হুজুর ডাকিচ্ছে, কি বেন কয় যা তো শুনে আয় তো।
আব্বা হামাক দেখবি কে, তোমার কি না শক্ত বক্তব্য শুনিলের কথা, আবার হামাক কি কয়?
তুকের মধ্যে বেন কি হসে সেটা আমি কওয়া পারি, যা তোক মনে হয় লরম বক্তব্যই দিবি, যা শুনে আয়।
কি কো আব্বা, নরম বক্তব্য দিবি, তাহলে তো যাওয়া লাগে। আচ্ছা দেরি করো, ইফতারিটা শেষ করে শেষ করে যাচ্ছি। নম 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 নম। আরে না, নুডলস দাও। নম নম নম।
খালি ওই নুডলসই খা, চেহারাও করছু নুডলসে লাগানি।
আরে আব্বা থো তো, আর খামই না, থাকো আমি কেন।
কি রে, সারাদিন রোজা থাকে খালাই খাওয়া শেষ হয়ে গেল।
সারাদিন বেরি খাই এখন পেট ভরা, ইফতার করতে কর্ম।
কি রে, তুই বেরিয়ে গেছু মানে?
ইয়া বাবা, না মানে ওই আব্বা ভুলে গেছি, ভুলে, আমি বোঝা পারিনি, ভুলে গেছি।
তাই ক যে মুখ ফসকে বার হয়ে গেছে। তে যা যা।
যাক বা মিথ্যে না জন্যি আব্বার কাছে ধরা খাইনি, কৃষক যে আমি মুখ ফসকে কয়ে ফেল দিছি যে আমি বেরিয়ে খেছি। এখন একটা গজল করতে করতে রুহুল আমিন হুজুরের কাছে যাই, তাহলে রুহুল আমিন হুজুর নামাজ পড়াও হয়ে যাবে নি, আমি রুহুল আমিন হুজুরের সাথে দেখা করা পারবো নি। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় আমি দেখি যখন মন হয়ে যায় ভালো। ও গো মা, ও গো মা, জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না, আর কারো কোলেতে মাগো এ প্রাণ জোড়ায় না। ও গো মা, ও গো মা, ও গো মা।
কারে সল্টে স্কুল যাস রে?
এ রুহুল আমিন হুজুরের কাছে যাচ্ছি, কিছু কোষ?
এ রুহুল আমিন হুজুর তো বাড়িতে নাই, হুজুরে বেটির বাড়িতে গেছে।
বেটির বাড়িতে গেছে? খালাই কখন বেটির বাড়িতে গেল রে? দেরি কত কাছে যাচ্ছি, সব শোনা লাগবে।
আরে পাগলা, হুজুরের বেটি হুজুরক দাওয়াত দিছে ইফতারির জন্য, তে ওই বেটির বাড়িতে গেছে।
ও তাই ক, তাহলে তো হুজুরের সাথে দেখা করা হল না রে।
হুজুরের সাথে দেখা করবু, মাথা তো ঘুরলো, তাহলে কিন্তু তোর biri খাওয়া সারাবি সেটা বুঝিস।
দূর বে, তোরা খালি মিশেই ভয় করিস। হুজুর কিছু কম biri খাওয়া ছাড়াবে, হুজুর আমাকে লরম বক্তব্য দিবি, তুই ওগুলো বুঝিস নে, যা তো যা।
তে হোক লে, ওগুলা বাদ দে, ইফতারি যখন করে যাচ্ছি অমুক তে biri খেয়ে আসি চ।
কিছু এগুলো আবার কোয়া লাগে, biri খাওয়া তো আবার হওয়ার না আছে, এই সল্টের সেরকম না নাই তো সব biri।